হাতির ঝিলের এই অ্যাম্ফিথিয়েটার মাতবে প্রথমবার নারী ফুটবলারদের এশিয়ার সর্বোচ্চ মঞ্চে খেলার উচ্ছ্বাসে। মাঝরাতে সব আলো এসে পড়বে ঋতুপর্ণা আফিদাদের চোখে মুখে। কিন্তু এমন ঝলমলে সংবর্ধনা আর প্রতিশ্রুতিতে কি চিরে ভিজবে? ২০২৪ সালের ৩১ মে চাইনিজ তাইপের বিপক্ষে প্রীতি ম্যাচ থেকে বেশ কটি ম্যাচের ফিফা ম্যাচ ফি এখনও পায়নি বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। মাঝে নেপালে সাফ চ্যাম্পিয়নশিপের ম্যাচ ফি পেয়েছে। ৩১ মে ২০২৪ থেকে ৫ জুলাই ২০২৫ এই টাইম ফ্রেমে মেয়েরা খেলেছে সর্বমোট ১৫টি ম্যাচ। সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর ঘোষিত পুরস্কারের ১.৫ কোটি টাকা কবে দিবে বাফুফে তারও কোনো ঠিক নেই। অথচ ওরাই বারবার গর্বিত করেছে লাল সবুজের পতাকাকে। ছেলেরা যখন ব্যর্থতায় মুখ লুকিয়ে দেশে ফিরেছে, তখন সাবিনা ঋতুপর্ণারা দেশে ফিরেছে ব্যাক টু ব্যাক সাফ শিরোপা উঁচিয়ে। কিন্তু ঠিকই ছেলেদের সব ফিফা ম্যাচ ফি ক্লিয়ার করা হলেও মেয়েদের ম্যাচ ফি এখনও বাকি।
সমস্ত পেপারস গুলো জমা দিতে হয়, তো ওরা ওখানে খেলে, সেগুলো ঠিক মতো প্রপারলি জমা হয় নাই, যে কারণে পায় নাই।
গেল মাসে যমুনা টেলিভিশন প্রথম তুলে ধরে সাফজয়ী ১৮ নারী ফুটবলারের বেতন না দেওয়ার বিষয়টি। এক মাস পেরিয়ে গেলেও বিষয়টির কোনো উন্নতি হয়নি। মিয়ানমারের বিপক্ষে জোড়া গোল করা ঋতুপর্ণা সহ ১৮ নারী ফুটবলার ২ মাস ধরে বেতন পাচ্ছেন না। বাফুফের ব্যাখ্যা, ভুটান লিগে ১০ নারী ফুটবলার কত পারিশ্রমিক পাচ্ছে সেটা নারী ফুটবলাররা বাফুফেকে না জানানোয় বিষয়টি আটকে আছে।
এটা ওদের ঝামেলার জন্য ছিল, ওরা ওই যে কন্ট্যাক্ট পেপার গুলো দেয় নাই, তো ওটা প্রসেস করতে হলে কন্ট্যাক্ট পেপার গুলো লাগবে। যারা কন্ট্যাক্ট পেপার দিতে দেরি করছে তাদেরটা দেরিতে ঢুকছে, ম্যাক্সিমামই ঢুকে গেছে। যারা কন্ট্যাক্ট পেপার দিতে দেরি করছে তাদেরটা হয়তো এতদিনে।
লোকে বলে পেটে দিলে পিঠে সয়, বাফুফের সব হচ্ছে, শুধু আটকে থাকে মেয়েদের বেতন। বিদেশি লিগে খেললে বেতন আংশিক পাবে এমন অদ্ভুত নিয়ম কেবল বাংলাদেশেই আছে, যাকে হাস্যকর বললেও বাড়াবাড়ি হবে না। Mehedi Naim, Jamuna sports, Dhaka.